Hi everyone, welcome back to my new face blog. তখন ব্লগটা স্টার্ট করছি। এখন এসেছি দিদার বাড়িতে। তা দিদার বাড়িতে এসে এখন দাঁড়িয়ে আছি, ছাদে আসলাম, নিচটা অন্ধকার বলে, তারপর একটু আলো আলো আছে রোদ্দুর। এখন যাবো কারখানায়, কাজ আছে আজকে রোববার দিন, তো অনেকদিন পর ব্লগটা স্টার্ট করছি। চলো।
এখন নিচে নিচে যাচ্ছি মাসির বাড়িতে, তা এরপর যাব কাজে। ঠিক আছে, চলো বেরিয়ে যাই, পরে তোমাদের সাথে আবার দেখা হবে পরে তোমাদের। টাটা।
এতক্ষণ ছিলাম দিদার বাড়ি, দিদার বাড়ি দিয়ে গেলাম কারখানায়, কারখানায় কাজ করলাম একটু, করে এখন যাচ্ছি বাড়ি। বাড়িতে গিয়ে খাবো দাবো, তারপর আবার বেরোতে হবে বিকালবেলায়। চলো। এখন আছে কলকাতা স্টেশন, ঠিক আছে, এখান থেকে বাড়ি যাই আমি। আর বড় কথা, ভিডিও যে বানাবো, ভিডিও বানানোর জন্য মুড দরকার, ঠিক আছে, সেই মুডটা পাচ্ছিলাম না। আর ব্লগ কতদিন ধরে মিনি ব্লগ বানাতাম, বানাতে বানাতে আপলোড করতাম, ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু মুড আসছিল না। কেন, নিজের কাজের একটা আটকে গেছিলাম কাজের মধ্যে, তাছাড়া যা চলছিল তার জন্য বানানো হয়নি, তোমরা সবই জানো, ঠিক আছে। তা আজকে দিয়ে স্টার্ট করলাম লং ভিডিও বানানো, ঠিক আছে। ব্লগ, মিনি ব্লগও আসবে, লং ভিডিও আসবে, ঠিক আছে। তোমরা প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো।
আর কি। আর প্রচুর রোদ্দুর। এই দুদিন আগে হলো বৃষ্টি, তখন বৃষ্টির সময় মনে হচ্ছিল কত বৃষ্টি হচ্ছে ভাই, এখন মনে হচ্ছে কত রোদ্দুর। এখানটায় এসে রিল মিল বানানো যায়, ঠিক আছে। এই জায়গাটা এসে পারডে মাঝে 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 বানাই, ঠিক আছে। আর এই জায়গাটা পুরো কেটে কুটে নোংরা করে রেখে দিয়েছে, এখন তো বানানো যাবেই না কোনো মতে। আর এটা হচ্ছে কলকাতা স্টেশনের লাইনটা গেছে, এই এখান থেকে সোজা চলে গেলে দক্ষিণদাঁড়ি।
বিকালে ঘুরতে ঘুরতে চলে আসলাম। তো আমাদের এখানে একটু ঠাকুর বানাচ্ছিলো, তাই আসলাম একটু দেখতে। তা কি সুন্দর ঠাকুর বানাচ্ছে দেখো। এখন এইগুলো ঠাকুরগুলো রেডি হয়নি, ঠিক আছে, মাটি লাগাচ্ছে। তা এখানে একটু কতক্ষণ দাঁড়িয়ে দেখলাম, ব্লগটাও হয়ে যাচ্ছে। তো অনেকদিন পর তো আমাদের পুজো আগিয়ে আসছে, খুব সামনে পুজো। চলো আর ভিতরে যাবো, গিয়ে দেখবো। তা অনেক এখানে ঠাকুর বানিয়েছে, রং বং হয়ে গেছে অনেক ঠাকুরের, ঠিক আছে। তো অনেক দিন পর ব্লগটা দিচ্ছি, তো আমাদের কেমন লাগছে বলো, ঠিক আছে। সাবস্ক্রাইব করো। মিনি ব্লগটা করতে পারছিলাম না এতদিন তো একটু সমস্যার জন্য, ঠিক আছে। এখানে দেখো কত ঠাকুর রং বং হয়ে গেছে। তাই ভিতরে ঢুকবো, এই ভিতরে কি সুন্দর ঠাকুরগুলো লাগছে, অসাধারণ লাগছে। চলো তোমরা দেখতে থাকো।